Good morning everyone. তো এই যে আমি রেডি হয়ে গেছি জামা প্যান্ট পরে, আর মা রেডি হচ্ছে। তো আমরা দুই গাছ পাগল যাচ্ছি আমার গাছের সন্ধানে। এখন 5:30 বাজে। তো এই টাইমে গিয়ে দেখা যায় যে কত মানে লোকজন বাইরে, তাও অনেক লোকজন থাকে যারা ফুল ছিঁড়তে আসে, ফুল চুরি করতে আসে। তো এই টাইমটা ফুল চোরদের তুমি দেখতে পাবে। এই টাইমে যদি যাও তো বিভিন্ন জায়গা থেকে ফুল চোররা এই উল্লাসে আসে ফুল চুরি করতে। এদেরকে দেখার জন্য একটা মেন অ্যাট্রাকশন আমাদের যাওয়া, আর একটা হচ্ছে গাছ। তো চলো দেখা হচ্ছে যেতে যেতে। এই হচ্ছে আমি সাইকেল নিয়েছি, এটা হচ্ছে আমার সাইকেল। এটা নিয়ে যখন বেরোবো গাছের সন্ধানে। মায়ের সাইকেল নতুনটা মা বাগিয়ে নিয়েছে। এখন বেরোচ্ছি দুগ্গা দুগ্গা বলে। হ্যাঁ, তো এই আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। মা ছেলে, মা দারুণ সাইকেল চালাচ্ছে। সাইকেলটা কেনা হয়েছে, খুব ভালো হয়েছে মায়ের জন্য। চলো দেখি আর উল্লাসকে এক্সপ্লোর করতে করতে গাছ খুঁজতে খুঁজতে আমরা এমন একটা জায়গায় এসে পড়েছি উল্লাসের ভেতরেই। এখানে সব জায়গাতেই তো প্রচুর গাছ, এই জায়গাটাতে আরো বেশি গাছ। দেখে মনে হচ্ছে ছোটোখাটো নার্সারি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
দিকে রওনা দিচ্ছি এবার, সব কমপ্লিট হয়ে গেছে। অনেক ভালো জিনিস পেলাম, একটা ভালো খবর হলো আমাদের, তোমরা দেখতে পেলে ভিডিওতে, পরে দেখতে পাবে। চলো বাড়ির দিকে যাই, গিয়ে একটু ফ্রেশ হবো, তারপরে চাটা খাবো। অনেকক্ষণ বেরিয়েছি, সাইকেলটাও চালানো হয়ে যায় বেরিয়ে, দুটো কাজ হয়ে যায়, এক্সারসাইজও হয়ে যায়। মার সাইকেলটা কেনার পর থেকে বেরোনোটা ভালো হয় না? হ্যাঁ, হুম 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 হুম। তো মা একটা কি গাছ দেখতে পেয়েছে, বলছে দাঁড়া দেখি কি গাছ, ওয়েট। চলে এসেছি। মা এখন কি কি গাছ আনলাম আমরা জঙ্গল থেকে, জঙ্গল থেকে কি গাছ আনলাম সেটা দেখাচ্ছে মা এখন, তোমরা দেখতে থাকো। আজকে ওয়েদারটা খুব ভালো, মেঘ করেছে, কিন্তু বর্ষাকাল এখন মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে না সারাদিন। মা এখানে বসে কালেকশন বার করবে, দেখতে থাকো। ভালো ভালো গাছ পেয়েছি জানো না, জঙ্গলে ভালো ভালো গাছ। এটা কাগজ ফুলের ডাল, এটা হচ্ছে তোমার ভাইন, একটা সুইট পটেটো ভাইন। এটার গ্রিন কালারটা আমার কাছে ছিল, ওটাও পেয়েছিলাম, রেডটাও পেয়ে গেলাম। এটা কি? এটা মোসান্ডা, মোসান্ডার ডাল, এটা হোয়াইট মোসান্ডা। আর এটা হচ্ছে বাহারি কচু, লাল কচুটা, ক্যালারিয়াম বলে, ক্যালারিয়াম। এটা অনলাইনে নার্সারিতে 150 টাকা করে পার পিস বিক্রি হচ্ছে, সেটা এখানে ফ্রিতে জঙ্গল থেকে ক্যালাডিয়াম। আর একটা ধরনেরও ক্যালাডিয়াম পেয়েছি, ওটা এইটার থেকেও বেশি দাম, প্রচণ্ড হাই প্রাইস। আর ওটা কি?
এটাও তুলেছি,
ওটা হচ্ছে একটা কলাবতী, পাতাটা খুব সুন্দর, ফুলটাও খুব সুন্দর হয়, পাতাটা শুধু না।
এটা আমাদের আছে তো,
হ্যাঁ, এটা একটা করেছিলাম। এটা জানি না কি একটা গাছ নিলাম, হবে কোনো গাছ, আসলে দেখে তো মনে হচ্ছে সবই মানে ইনডোর গাছ, এরকম গাছ।
এটা ভালো গাছ।
হ্যাঁ, আর এটা কি? এটা আমরা জানি না এটা কি গাছ, এটা এটা তেজপাতা বলে তুলেছি, কিন্তু I don't know, তোমরা কেউ জানলে এটা দেখো, বোঝা নিও। হ্যাঁ, এটা একটা কচু তুলেছি, মানে তোমার ক্যালাডিয়াম টাইপেরই কোনো কচু টচুর হবে এটা।
এই কচুটা দাম।
আর এইটা আরেকটা বের হচ্ছে, এইটা হচ্ছে প্রচণ্ড দামি কচু, এটা আলাদা। দেখো ভ্যারাইটিটা, এটা রাস্তায় তোমরা পাবে ভাবো। যারা বাইরে থাকো, যাদের গাছ কিন্তু আমাদের, আমরাও গাছ কিনি, কিন্তু এত পেয়ে যায় সাইকেল করে বেরিয়ে, আর ওগুলো না পেলে ওগুলো নষ্ট হবে।
আমরা যেগুলো কিনেছি সেগুলো দেখাও।
এইগুলো হচ্ছে আমাদের কেনা। শুরু করেছি জাস্ট এক মাসও হয়নি বাগানটা শুরু করেছি, তো পুরো যখন হবে তখন তোমরা আমাদের সাথে থেকো, আমাদের সাথে থাকবে, দেখবে কেমন আমরা বাগানটা করি, সাজাই। এইটা একটা পেলাম, এটা মনে হয় তোমার সঙ্গম ইন্ডিয়া না? সঙ্গম ইন্ডিয়া।
মা এমন করছে কত জানে না সঙ্গম ইন্ডিয়া। এটা হচ্ছে এটা অ্যালোভেরা দেখলাম, অ্যালোভেরাটাও নিয়ে এলাম, মা খুব খুশি।
অ্যালোভেরা আছে, অ্যালোভেরা আছে। এটা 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 একটু ডিপ
অ্যালোভেরা আছে কিন্তু আলাদা, এটা আলাদা ভ্যারাইটির অ্যালোভেরা, ডিপ গ্রিন।
ডিপ।
তো এইটুকুনি আমাদের এই ছোটোখাটো কালেকশানই হলো সকালে বেরিয়ে।
আর এটা হলো
কোনটা আরেকটা? ও হ্যাঁ, গোলাপের ডাল পেয়েছি আবার জঙ্গলে। এটা হচ্ছে অ্যালামন্ডা, একটা প্রচণ্ড ভালো কালার, কমলা কালারের অ্যালামন্ডা।
আর এটা গোলাপের ডাল।
আর গোলাপের ডাল আবার জঙ্গল থেকে।
গোলাপ, গোলাপ আমাদের অনেক আছে,
গোলাপ অনেক কালারের আছে, দেশি গোলাপ আছে যেটা প্রচণ্ড সুন্দর গন্ধ। এটা মনে হয় বিদেশি গোলাপ মনে হচ্ছে না? গন্ধটা দেখো তো আছে কিনা, গন্ধ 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 আছে।
আছে, গন্ধ আছে, গন্ধ আছে।
গোলাপ জঙ্গলে পাওয়া যাচ্ছে। কে ফেলে রেখে গেছে, মানে এত গাছই হয়েছে এখানে, এত এই এরিয়াটায় উল্লাসে গাছ আছে, সব ফেলে রয়েছে। তো এটাই আমাদের পুরো কালেকশন আজকে একদিনে।
আর এটা
আর এটা মৌরি গাছ, মা বললো গাছটা দেখতে সুন্দর, আমি বললাম এটা মৌরি গাছ না, মৌরি পাতা। তো এটাই আমাদের কালেকশন ছিল। আমরা কালেকশনগুলো বার করলাম, তারপরে লাগাবো, লাগানোর সময় আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? গাছগুলো যখন লাগাবো। আরেকটা আছে, এটা হচ্ছে তোমার কি এটা জানো, এটা আমি জানতাম, এটা পাথরকুচি, পাথরকুচি, এটা শীতকালের ফুলের জন্য বেশ সুন্দর, পাতাগুলো দেখতে সুন্দর খুব।
পাথর, পাথর বলে আমার মায়ের গলাটা খুব আসছে।
মা বলছে বল আমার মায়ের গলাটা খুব আস্তে, তোমরা শুনতে পাবে, আস্তে আস্তে শুনতে পাবে, যেহেতু মা ক্যামেরা সাই, একটুখানি ক্যামেরার সামনে কথা বলেনি কোনোদিন জীবনে।
হ্যাঁ মায়ের, না মায়ের এমনি সবাই বলে আসছে,
মায়ের গলাটা সবাই বলে আসতে, তো মায়ের গলাটা জোরে করতে হবে, তার জন্যই আমি ভিডিওটা করছি, মায়ের গলাটা জোরে করতে হবে।
ঝগড়া করতে পারে না,
মা বলতে পারছে না, আস্তে আস্তে বলছে, আমি বলছি কিছুই শোনা যাচ্ছে না।
এটা কি
তো আমরা এবার গাছগুলোকে ঠিকঠাক সাজিয়ে নিই একটুখানি। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, অনেকটা সাইকেল 5:30টায় বেরিয়েছিলাম, 5:30 5:45টায় বেরিয়েছিলাম, এখন 7টা বাজে, পুরো 1 ঘন্টা ঘুরেছি। ভালো কিছু গাছ কালেকশন হয়েছে, ভালো কিছু ঘোরা হয়েছে, অনেক কিছুই হয় সকালবেলা বেরোলে, পুরো দিনটা পাওয়া যায়। টায়ার্ডনেসটা লাগে একটুখানি, কিন্তু সেটা ওভারকাম করা যায়। তো ঠিক আছে, চলো আবার একটু পরে দেখা হচ্ছে, ততক্ষণ আমরা একটু ফ্রেশ হয়ে নিই, চাটা খেয়ে নিই। তো গাছগুলো যেগুলো আনলাম ওগুলো মোটামুটি লাগিয়ে দিয়েছি। কিছু কিছু গাছ আছে সেটা নিচে বসাবো, তার জন্য ওখানে রেখে দিয়েছি, মানে aloe vera, sweet potato vine, caladium, অনেক ক্যালাডিয়াম জড়ো হয়ে গেছে, ভর্তি ক্যালাডিয়াম। তো কিছু ক্যালাডিয়ামটা নিচে বসাবো, যেটা একদম নতুন সেটা আমি একটা বালতিতে বসালাম। মানে এত গাছ হয়ে যাচ্ছে, টব কিনে কিনে আমাদের ফতর হয়ে যেতে হয় পুরো। তো গাছ লাগা, আমি যখন গাছ লাগাচ্ছিলাম মা নিচে চা করতে গিয়েছিল। তো এই চা, লুচি, বিস্কিট, এই তিনটে। আগের দিনে লুচি করা ছিল, মা তালে লুচি করেছিল, সেই লুচি রেসিপিটা পরে একদিন দেখাবো তোমাদের। তো চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। বলেছিলাম না ছাদের ঘর আছে ওখানে একটা, তো ছাদের ঘরে চলে এসেছি। মাও চা খাচ্ছে, আর লুচি বিস্কিট এই দিয়ে চা। এই ওয়েদারটা ভালো আছে। ঠিক আছে, আমরা তো তখন চাটা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে একটু পরে। এখানে বহু প্রতীক্ষিত পেন্সিল এসেছে, ওর ফেভারিট পেন্সিল।
বলছি কাজ।
অর্ডার করো অর্ডার করো বলে খেয়ে ফেলছিল, এখন অর্ডার করেছিলাম, দিয়ে আজকে এলো। Shakalaka boom boom pencil, magic pencil এটা।
কি পেন্সিল রে?
বাহ বাহ, পেন্সিল দেখো, দেখা দেখা দেখা,
দেখা পেন্সিল।
খুব কিউট দেখতে পেন্সিলগুলো, সিরিয়াসলি।
সব বাচ্চাদের বল কিনবে এরকম।
এটা তোমরা অ্যামাজনে কিনতে পারো, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। কত প্রাইস সব কিছু দেখতে পাবে ওখানে। দাঁড়া দাঁড়া, দেখিয়ে দিই, দেখিয়ে দিই, সব সেম জিনিস।
দেখিয়ে দে, দেখিয়ে দে।
তাহলে এটা দেখি,
তুই দেখিয়ে দে,
ক্যারেক্টারটা কিন্তু ওকে তোমার সাজিয়েছে আলাদা ধরনের, বেশ সুন্দর পেন্সিলটা। চারটে পেন্সিল নিয়ে দেখা, এবার ছবি দেখা।
ছবি দেখা।
খুশি তো?
খুশি।
হয়ে গেছে, চলে এসেছি। এসে একটু আমি নিজের জন্য ম্যাগি করে নিচ্ছি, আর মা একটু মারা কর্নফ্লেক্স খেয়ে নেবে। আর একটা মজার ব্যাপার হয়েছে যে দুধ দিয়ে গেছিলো, আর মা ভেবেছে দুধটা নর্মাল আছে, তো যেই খুলতে গিয়েছে, খুলে ঢালতে গিয়েছে, ওটা দই হয়ে গেছে, কেটে গেছে দুধটা। তো সেই দুধটাকে আবার ছানা বানিয়ে নিচ্ছে মা।
তোমার ম্যাগিটা রেডি হয়ে গেছে। ম্যাগি খেতে খেতে আবার কাজ চলে এলো, তো কাজে বসে পড়লাম। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক দিও। টাটা।